আলাইকুম প্রিয় দর্শক, ভুট্টার কি অবস্থা আজকে আপনাদের জানাবো। এই 6 নভেম্বর রোজ বৃহস্পতিবার। তো ভুট্টার দামটা আমরা দেখতে পাচ্ছি একটু ভালো, তো দেখা যাক আজ কতটা ভালো সেটাই আমরা বাজারে দেখাবো।
তাছাড়া যে টাইমে বেচলাম, এই কয়েকদিন আগে বেচলাম।
এটা কি বলে জানো ভাই?
কি কন আপনি কন?
তিসি, তিসি, হ্যাঁ তিসি।
এটা তুমি মাল চিনো না, ইউটিউবার হইছাও বা না, কিসের সন্দেহ হবে তোমার?
না না, মানে সন্দেহ হচ্ছে,
সন্দেহের কোনো কারণে নাই। ভালো তেসি আর খারাপ তেসি।
কারণ নাই খারাপ তিসি। তা কি দাম বিক্রি করছেন তাই কোন আগে আজকে?
আজকে বর্তমানে গৃহস্থ নাই, তোমরাই দাম কও।
হুম, গৃহস্থ নাই না? তাহলে আপনার তাহলে কাজ করেন।
কামাল কাকা, তুমি কি মিষ্টি ভাগে পাবেনি? মানে লাভ হবে নি তো?
এ তিসি আসছে, যাই হোক আমাদের মানে কৃষক নাই আর কি বলবো। কারণ ভুট্টার কি অবস্থা? 60 টাকা বিক্রি হয়েছে এখানে, মাশাআল্লাহ। কত বিক্রি করলেন ভুট্টা? কত বিক্রি করলেন ভুট্টা? 1230 টাকা। প্রিয় দর্শক, আমরা নাজিরপুর বাজারও দেখতে পাচ্ছি ভালো একটা দাম বিক্রি হচ্ছে। এক ভদ্রলোক হচ্ছে 1260 টাকা। বাজান কত বিক্রি হলো ভুট্টা আজকে? 1250 টাকা। প্রিয় দর্শক, নাজিরপুর বাজারই যদি 1250 বা 60 টাকা ভুট্টা বিক্রি হয়, তাহলে অন্যান্য বাজারে আমরা বিশেষ করে চাঁচকৈড় বাজারে কিন্তু আমরা দেখব একটু হলেও বেশি দাম চাবে। যদিও আজকে ভিডিও তৈরি করতে পারছি না, তবে আশা করা যায় কালকে আপনাদের চাঁচকৈড় বাজারের ভুট্টার বড় একটা আপডেট দেবো ইনশাল্লাহ। আর সরিষার কি অবস্থা? সরিষা গোটা বাংলাদেশে আমরা যাচ্ছি 3950, হয়তো ভালো কোয়ালিটি হলে যারা কিনে খাওয়ার জন্য প্রস্তুত তাদের জন্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি 4000 টাকা বা 3950, 70, 80, এভাবেই কিন্তু শস্য বাজারটা যাচ্ছে। তো প্রিয় দর্শক, যতটুকু জানলাম ততটুকু ইনফরমেশন দিলাম। তো এই ছিল আজকের ভুট্টা বাজারের বড় আপডেট। বাই, আল্লাহ হাফেজ।